চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি চুনো মাছ নিয়ে নিয়েছি একশো গ্রামের মতন।
আর মশলা হিসেবে নিয়েছি কালি সর্ষে, রাই সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
আর দিয়ে দিচ্ছি নুন, যাতে সর্ষেগুলো তেতো না লাগে। তারপর এটাকে সামান্য জল দিয়ে আমি মিহি করে বেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি একটা আলুকেও কুড়ে নিয়েছি। আর এই যে এখানে আমি একটা লেবুকে কুড়ে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। তারপর হাত দিয়ে খুব ভালো করে আমি নিগড়ে নিচ্ছি। এতেও কিন্তু আর দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ। দিয়ে এরপর খুব ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা হা মানে একদম জোরে চেপে চেপে মাখা চলবে না, যাতে মাছগুলো একদম গুঁড়ো না হয়ে যায়। হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ভালো করে মেশাতে হবে, কারণ আমি নুনটা দিয়েছি মাছের অনুপাতে আর আলুর মাপে। তবে মশলা বাটার সময় কিন্তু নুন দিয়েছি, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য আলু দিয়েছি, আপনারা চাইলে বেসনও দিতে পারেন। এরপর মাছটাকে আমি মন্ড মন্ড করে নিচ্ছি। তারপর আমি গরম তেলের মধ্যে দিয়ে হালকা আঁচে ধীরে ধীরে বড়াগুলো মানে বড়া টাইপের করে আমি ভেজে নিচ্ছি। আর এই যে গ্রেভি করার জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, তার সাথে হলুদ দিয়েছি, দিয়ে একটা গাঢ় তেঁতুলের গ্রেভি আমি বানিয়ে নিয়েছি। তারপর আমি গ্রেভিটা তৈরি করে নিয়েছি। সামান্য একটু মিষ্টিও দিতে পারেন। তবে এই যে এইটা খেতে এত সুন্দর হয়, এই টক টক আর ওই যে মশলাপাতির গন্ধ এত সুন্দর লাগে খেতে, মানে বানিয়ে না খেলে ঠিক বোঝা যায় না। এটাকে আমি রান্না করে নেব দু মিনিটের জন্য। তারপর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মোটামুটি যা যা মশলা দেবার সব রেডি হয়ে গেছে। এরপর এটাকে একটু শুকনো করে নেওয়ার অপেক্ষা। তাই গ্যাসের আঁচকে এই সময় একটু বাড়িয়ে দিলাম আর নেড়ে নেড়ে এটাকে আমি একদম শুকনো করে নিচ্ছি। আর হ্যাঁ, একদম চড়চড়ি করব না, মাখো মাখো করব, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।